আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আগের মতো আজকেও আবার একটি ফিমেল কোয়েল পাখি ডেলিভারি দিলাম। পাখিগুলো বাছাই করলাম। আমার সম্মানিত ভাই যিনি দাঁড়িয়ে আছেন উনি আমার সাথে অনলাইনে যোগাযোগ, যদি অনলাইনে যোগাযোগ হয় আমার পাশাপাশি বাড়ি, অর্থাৎ যে ঠিকানা আমি আমার ফেসবুকে ইউটিউবে দিয়ে থাকি, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, লালপুর থানা, রাজশাহী বিভাগ, সেই রাজশাহী বিভাগের মধ্যেই, অর্থাৎ আমার বাড়ি থেকে খুব বেশি হলে এরকম 9 কিলোর মতো, 9, 10, 11 কিলোর মতো হবে, অর্থাৎ কাছাকাছি। তো পরিচয় হতে হতে উনি ওইভাবে খুঁজছিলেন, উনি যেটা আমাকে জানিয়েছেন, ভাই আমি সার্চ দিয়েছিলাম যে আমার রাজশাহীর মধ্যে কোনো খামার আছে কিনা, তো আশেপাশে অনেক খামার পেয়েছিলেন। তো ওনার সবচেয়ে নিকটবর্তী আমি হয়েছি, যখন আমার সঙ্গে ওনার কথা হয়েছে তখন ওনার কাছাকাছি আমি হয়েছি। পরবর্তীতে বেশ আমি ব্যস্ত থাকার কারণে ভাই একদিন আমার খামারে এসে পাখি দেখে ঘুরে চলে গেছেন, আমাকে পান নাই। তারপরেও আর একদিন যোগাযোগ করে হয় নাই। তো আজকে আমি যেহেতু একা মানুষ, সবাই জানেন আমি একাই এই খামারটা পরিচালনা করি, কন্ট্রোল করি, বিভিন্ন খামারে খামারে আমাকে যেতে হয়। তো যাই হোক, আজকে আমি ডেকে নিয়েছি, ভাই আজকে বাড়িতে থাকবো, আজকে আসেন। তো ভাই আজকে আসছে, আজকে এসে বললো যে ভাই আজকে তাহলে পাখি নিয়ে যাবো। খাঁচাগুলো ছিল না, এক দোকান থেকে দুই ভাই যায় খাঁচাগুলো নিয়ে আসলাম। পাখিগুলো ভাই সহ, ভাই নিজে সহ বাছাই করলেন, আমি সহ বাছাই করলাম, পরিবার নিয়ে বাছাই করে বা তাকে পাখি রেডি করে দিলাম। তো উনি নতুন, একেবারে নতুন খামারি। তারপরে ওনার যে পরিচয়টা আমি পেলাম, উনি একটা পোলট্রি সেক্টরের মধ্যেই উনি চাকরি করেন, অর্থাৎ লেয়ার মুরগির সেক্টরের মধ্যে উনি চাকরি করেন। সেক্ষেত্রে আমি মনে করি যে ওনার এই বিষয়ে অভিজ্ঞ থাকা দরকার, কারণ ওই সেক্টর আর এই সেক্টর প্রায় একই, হ্যাঁ একটু যদি কম বেশ হয় তারপরে একই। তো সেক্ষেত্রে ওনার এই জিনিসটা পালন করার সুবিধা হবে যদি উনি চাকরিতে যান, পরিবারকে উনি বোঝাতে পারবেন। তারপরে আমি তো আছি, যতদূর পারি সহযোগিতা করবো। তো সেই জায়গা থেকে ভাই কি জন্য আসলে এই খামারের মধ্যে আসতে চাইলেন বা পাখি পালন করতে চাইলেন, ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। ভাই একটু কথা বলেন।
এটা হয়তোবা আপনাদের চ্যানেলে দেখি সেরে ভিডিও দেখলাম, দেখার পরে তো মনে করলাম যে এটা ভালো হবে, হয়তো লাভবান হব।
আচ্ছা আচ্ছা
এ কারণে দেখা যাচ্ছে যে আমি উদ্যোগ নিলাম যে কোয়েল পাখি পালবো।
আচ্ছা, এইটা নেওয়ার পরে আসলে কিভাবে পালন করতে হবে না হবে এই বিষয়ে তো আপনার যেহেতু আপনি এই সেক্টরের মধ্যে একটা পোল্ট্রি সেক্টরের মধ্যে আছেন, আপনি তো জানা আছে একটু কম বেশি।
হ্যাঁ, তো কম বেশি আমার বোর্ডিং টোডিং বিষয়ে একটু অভিজ্ঞতা আছে, আবার এই বিষয়ে একটু অভিজ্ঞতা আছে জানা মতে।
হ্যাঁ, জানা আছে। আচ্ছা, তো এইটা আপনি তো বাড়িতে থাকবেন না, আপনি তো আবার চাকরিতে চলে যাবেন, তো বাড়িতে নিয়ে থাকবেন, আপনি পরিবার দেখাশোনা করবে দেখে, তাই না?
হ্যাঁ, আমার পরিবার দেখাশোনা করবে ওই ইয়েতে আছে।
আচ্ছা তো যাক, শুনলেন ভাই যদিও চাকরি করেন উনি ওনার পরিবারের জন্য এগুলো নিলেন, উনি ওখান থেকে হয়তো তাকে সাজেশন দিয়ে থাকবেন। সেক্ষেত্রে আমিও তাকে ভাইয়ের মারফত যারা আমি জানাই দেবো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে উনি আবারও বলতেছি নতুন খামারি, তারপরে উনি কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম খুব বেশি যে বুঝবে কোয়েল পাখির বিষয় সেটাও কিন্তু না, তারপরেও ওনার অবশ্যই প্রয়োজন হবে সহযোগিতা নেওয়ার জন্য। হ্যাঁ, আর এই কোয়েল সেক্টরে আসতে হলে তিনটা জিনিস সবসময় তার মাথার ভিতরে থাকতে হবে যদি সামনের দিকে আগাতে চায়, এটা টেকসই করতে চায়, স্থায়ী করতে চায়। সেটা হচ্ছে তার মার্কেটিং থাকতে হবে, তার এলাকার মধ্যে দাম কম বেশি সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মার্কেটিং আছে কিনা, বেচা কেনা করতে পারবে কিনা। আরেকটা জিনিস থাকতে হবে, এই পাখির সম্পর্কে তার ধারণা থাকতে হবে, কোন মেডিসিন দিতে হবে, কখন কোন মুভমেন্ট, তার পায়খানা তার মুভমেন্ট দেখে বুঝতে হবে, এই বুঝ তার ভিতরে থাকতে হবে। যদি সেটাও না পারে কোনো অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের সাথে তার পরামর্শ থাকতে হবে। এই তিনটা বিষয় নিয়ে যে এই পাখি পালন করতে শুরু করবে সে এই পাখি থেকে পিছিয়ে হটবে না। আরেকটা জিনিস থাকতে হবে তার ধৈর্য। এই যে নিল ভাই নিল, 2 মাস 3 মাস পালন করলো, এখন ডিম বেচতে কম দাম হচ্ছে, এ হচ্ছে, আর রাখবো না, এটা হবে না। ডিম কম কম দাম বেচা হোক, একসময় তো বেশি দাম বেচা হবে। আমি ধৈর্য ধারণ করে লেগে আছি, লেগে থাকবো, কারণ এই সেক্টরে আমার মেলা বছর, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে বলবো তার ভাইকে যেন এই সবচেয়ে মূল জিনিস ধৈর্য ধারণ করে এটা থাকতে পারে। আর আমার সঙ্গে বা আমার মতো আরো অভিজ্ঞ খামারের সঙ্গে এবং ডাক্তারের সাথে সেজন্য যোগাযোগ রাখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।